নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাঙালির প্রিয় একটা পকোড়া বা বড়ার রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি খাসির চর্বির বড়া বা পকোড়া। এটি গরম ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে, এমনকি শুধু খেতেও খুবই ভালো লাগে। এই চর্বির বড়া অনেকেই নিজের নিজের মতো করে থাকেন, তবে আমি কি করে করি আজকে সেই রেসিপিটা দেখাবো। খুব সহজ একটা রান্না, ছোট্ট একটা ভিডিও। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে বড় দেড় কাপ মতো খাসির চর্বি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এক পাশে রেখে আর কি লাগছে বলে দিই। এখানে একটা ব্লেন্ডিং জার নিয়েছি, এতে দিচ্ছি দুটো দু থেকে তিনটে মতো কোয়া ছাড়ানো রসুন, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, তিন ইঞ্চি আদা। আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিলেই ভালো হয়। এখন এটা মিহি পেস্ট বানাবো না, জল ছাড়া একটু মোটা করে পিষে নেব। এখানে চার থেকে পাঁচটা মতো বড় সাইজের পেঁয়াজ পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাতে ওয়ান টিস্পুনের মতো লবণ দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব। এতে পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে আসবে আর পকোড়াটাতে এক্সট্রা করে কোনো জল অ্যাড করার প্রয়োজন হবে না। এতে পকোড়াটাও বেশ ক্রিস্পি হবে। পেঁয়াজটাকে ভালো করে মেখে নেওয়ার পর এখন এটা পাঁচ দশ মিনিটের মতো রেস্টে রাখবো। তবে হাতে কম সময় থাকলে সঙ্গে সঙ্গেই পকোড়াটা ভাজতে পারেন। দশ মিনিট পর ফিরে এসে এখন এই পেঁয়াজটাতে আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। একই সঙ্গে পকোড়ার টেস্টটা বাড়ানোর জন্য বেশ কয়েকটা মশলা অ্যাড করব। দিচ্ছি ওয়ান টিস্পুন করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। খাসি বা পাঁঠার মাংস রান্নায় যে যে মশলাগুলো আপনারা ব্যবহার করেন আমি সেই মশলাগুলো এখানে অ্যাড করলাম। এখন এতে চর্বিগুলো দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে চটকে মেখে নেব। এটা মাখা হলে ঢেকে আরও দশ মিনিটের মতো রেস্টে রাখবো। হাতে সময় কম থাকলে সব উপকরণ একবারে মেখে সঙ্গে সঙ্গেই পকোড়াটা ভাজতে পারেন। দশ মিনিট পর এখন এই মিশ্রণটাকে মাখার সুবিধের জন্য একটা বড় বাটিতে ঢেলে নিলাম। এখন এতে দিচ্ছি এক কাপ মতো চালের গুঁড়ো। আমি বাজার থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি। দিচ্ছি হাফ কাপ মতো ময়দা আর এক কাপ বেসন। চালের গুঁড়োতে পকোড়াটা ক্রিস্পি হবে আর বেসনটা দিলে পকোড়ার স্বাদটা বেশ ভালো হয়। সব উপকরণগুলো একসঙ্গে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। এটা মাখা হয়েছে, চলে যাচ্ছি পকোড়াটা ভাজতে। একটা কড়াইতে দুশো থেকে আড়াইশো এমএল মতো সাদা তেল গরম করে নিচ্ছি। চাইলে সর্ষের তেলেও পকোড়াটা ভাজতে পারেন। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ছোট ছোট করে বড়া বা পকোড়ার আকারে মিশ্রণটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গোল করে বা দলা করে দেওয়ার প্রয়োজন নেই, যেরকম আমরা পেঁয়াজু বা বাঁধাকপির পকোড়া ভেজে থাকি সেভাবেই পকোড়াটা ভাজতে হবে। এতে পকোড়াটা বেশি মুচমুচে হবে। এই পকোড়াটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এক পাশ থেকে লাল করে ভাজা হলে উল্টে নিয়ে অপর পাশটাও লাল করে ভাজবো। এরপর বেশ কয়েকবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে পকোড়াটা লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। আমি বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের খাসির চর্বির বড়া বা পকোড়া। এই চর্বির পকোড়া এমনি সার্ভ করতে পারেন অথবা ডাল ভাত বা গরম ভাতের সঙ্গেও সার্ভ করতে পারবেন। আমার খুব প্রিয় এই চর্বির বড়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।